মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে নবী রাসূলগণ পৃথিবীতে আগমন করেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই সমস্ত নবীদের মধ্যে পার্থক্য, যত নবী পৃথিবীতে আসছে সমস্ত নবী তিন প্রকারের দায়িত্ব নিয়ে আগমন করেছেন। নির্দিষ্ট একটা এলাকার জন্য নবী, নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী, নির্দিষ্ট সময়ের জন্য নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এলাকার নবী? ঢাকা বিভাগ, বাংলাদেশ, কুদ্দুর এরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের কোন কোন মাখলুকের নবী বলতে পারে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। অতীত নবী আল্লাহ পাক প্রেরণ করেছেন এলাকার জন্য, সময়ের জন্য, গোষ্ঠীর জন্য। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রেরণ করেছেন গোটা সৃষ্টি জগতের জন্য। এক কথায় যদি আমি আপনাদেরকে বুঝাইতে চাই, তাহলে আল্লাহ হলেন রাব্বুল আলামিন আর আমার আল্লাহ, আমার নবী হলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের এরিয়া যদ্দূর, আমার নবীর নবুয়তের এরিয়া তদ্দূর। নবী পৃথিবীতে আগমন করেছেন। নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবুয়ত প্রমাণের জন্য মুজিজা দান করেছেন। কোন নবীকে দিয়েছেন একটা, কোন নবীকে তিনটা, কোন নবীকে পাঁচটা, কোন নবীকে সাতটা, সীমিত মুজিজা। আর আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আল্লাহ পাক দান করেছেন তার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত গোটা বডিটা মুজিজা, গোটা জিন্দেগির প্রতিটা মুহূর্ত মুজিজা। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছেন মুজিজা, দাঁড়াইছেন মুজিজা, শুইছেন মুজিজা, কথা বলছেন মুজিজা, চোখ করে রয়েছেন মুজিজা, হুজুর চাইছেন মুজিজা, চক্ষু বন্ধ করছেন মুজিজা, আঙ্গুল লাড়া দিছেন মুজিজা, হাত লাড়া দিছেন মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন মুজিজা, চুপ করে রয়েছেন মুজিজা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3.5 হাত বডি মুজিজা, গোটা কার্যক্রম পুরাটাই মুজিজা। হুজুরের মুখ থেকে থুতু বের হয়, থুতুটা সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক। শরীর থেকে গাম বের হয়, গামটা মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল লাড়া দিছে, আকাশের চন্দ্র দুই টুকরা। হুজুর আল্লাহ পাকের দরবারে হাত উঠাইছে, হযরত উমর ইবনুল খাত্তাবকে আল্লাহ পাক মুসলমান করে দারে আরকামে পাঠাই দিছে। হুজুর রাস্তার কিনারে দাঁড়িয়ে হাত উঠাইছে, আবু হুরায়রার মার অন্তরে হেদায়েত পৌঁছে গেছে। আল্লাহর নবী মসজিদের মেম্বারে বসে হাত উঠাইছে, হাতটা মুখে মুছবার আগে মদিনাতে বৃষ্টি নাজিল করে দিছে। নবী যারা হয়ে পৃথিবীতে আগমন করেছেন, নবীদের কাছে আল্লাহ পাক ওহী প্রেরণ করেছেন জিবরাইল আমিনের মাধ্যমে। যত নবীর কাছে যতবার জিবরাইল আমিন আগমন করেছেন, সমস্ত জিবরাইল আমিনের আগমন আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীদের কাছে আগমন করেছেন। সবগুলো যদি একত্রিত করে গড়ে ভাগ করা হয়, প্রত্যেক নবীর ভাগে তিনবার করে পড়ে। আর আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আগমন করেছেন 24,000 বার। আর আসতে করেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করেছেন 950 বৎসর নবী। কয় বছর? 950 বৎসরের উম্মতের সংখ্যা 80 থেকে 82 জন। কয়জন? মাত্র 80 থেকে 82 জন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাইছেন মাত্র 23 বৎসরের নবুয়তি জিন্দেগি। 13 বৎসর পর্যন্ত নির্যাতিত হয়েছেন। মক্কা নগরীতে রাসূলের পায়ের নিচে কাঁটা বিছানো হয়েছে, তাইফের জমিনে গেছে বৃষ্টির মতো পাথরের আঘাত দেওয়া হয়েছে। আল্লাহর নবী মক্কায় রাস্তা দিয়ে হাঁটতেছেন, ময়লাগুলি মাথার মধ্যে ঢেলে দেওয়া হতো, রাসূলকে দূর থেকে পাথর মারা হতো, তিরস্কার করা হতো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দারে আরকামের ভিতরে গৃহবন্দী করে রাখা হয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরামে সেজদায় গেছে, উটের নারী বুড়ি এনে রাসূলের পিঠের মধ্যে রেখে দেওয়া হয়েছে। হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, 3 দিন পর্যন্ত বেহুশ হয়েছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, গলায় রশি লাগায়া বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। সোহাবে আবি তালেবের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে রাখা হয়েছে, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। 13টা বৎসর পর্যন্ত নির্যাতন ভোগ করার পরে হিজরত করে রাসূল গেছেন মদিনায়। এক বৎসর না যাইতে যাইতে আবু জেহেল মদিনায় আক্রমণ করার জন্য গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেল যাইয়া মদিনাবাসীকে ডাক দিছে, খেলা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করেন না। রাসূল আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আবু জেহেল তো বলতেছে খেলা হবে, আমার কি করণীয়? আল্লাহ বলেন, তুমিও খেলার জন্য প্রস্তুতি নাও। এতদিন পর্যন্ত নীরবে অনেক কিছু সহ্য করেছ, এতদিন পর্যন্ত কোনো প্রতিবাদ করো নাই, প্রতিরোধ করো নাই। আজকে যদি ইসলামের উপর আর মুসলমানদের উপর কেউ আক্রমণ করতে আসে, প্রতিবাদও করতে হবে, প্রতিরোধও করতে হবে। মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উম্মতের সংখ্যা 313। কয়জন? দেখেন কেমনে বাড়ে। এর পরের বছরই উহুদের যুদ্ধ, উম্মতের সংখ্যা 750। ষষ্ঠ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন উমরা করার জন্য। হুদাইবিয়া নামক জায়গায় বাধা দেওয়া হয়েছে, সেখান থেকে রাসূল চুক্তিবদ্ধ হয়ে তারপরে ফেরত এসেছেন। সেখানে উম্মতের সংখ্যা 1400। অষ্টম হিজরিতে রাসূল মক্কা নগরীতে বিজয়ের বেশে প্রবেশ করেছেন, ফতে মক্কা হয়েছে, উম্মতের সংখ্যা 10,000। দশম হিজরিতে রাসূল যায় আরাফার ময়দানে দাঁড়িয়েছেন, উম্মতের সংখ্যা 1,24,000। কয় হাজার? 1,24,000। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত খুব ভালো করে শুনলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সংখ্যা, বনি ইসরাইলের সংখ্যা 6 লাখ। কয় লাখ? 6 লাখ। ফেরাউনের সাথে 9 লাখ। মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলের জন্য আল্লাহ পাক আসমান থেকে মান্না ওয়া সালওয়া নাজিল করেছেন। মরুভূমির উপর দিয়ে যাইতেছে, পানি নাই। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করেছেন, 12টা নহর জারি হয়ে গেছে। সামনে সাগর পড়ছে, লাঠি দিয়া বাড়ি দিয়েছে, সাগরের মধ্যখান দিয়া রাস্তা। সুযোগ সুবিধার অভাব নাই। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক জায়গা জায়গায় বনি ইসরাইলের নিয়ামতের কথা উল্লেখ করে তাদেরকে আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল্লাহ পাক বলেছেন। কিন্তু এত সুযোগ সুবিধা পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলছেন যে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব মিল্লা ডাক দিয়ে যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে, তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আহা, হিজরত করে যারা মদিনায় গিয়েছেন, মক্কার থেকে বউ বাচ্চা মদিনায় মক্কায় ফেলে দিয়ে গেছেন, সহায় সম্পত্তি মক্কায় ফেলে দিয়ে গেছে, দোকানপাট মক্কায়, ব্যবসা বাণিজ্য মক্কায়, অর্থ সম্পদ নিয়ে যেতে পারে নাই। সেখানে যাওয়ার পরে মাথা গুজাইবার জায়গা নাই, পায়ের নিচে মাটি নাই, পরনে কাপড় নাই, খাবারের জন্য কোনো ব্যবস্থা নাই। সেই জায়গার ভিতরে যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সাহাবায়ে কেরামের সাথে মক্কার থেকে যারা হিজরত করে আসছেন তাদের সঙ্গে বাই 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 করে একজন আরেকজনের সঙ্গে বাই পাঠায়া তারপরে তাদেরকে বসবাস করার জন্য সেখানে কোনো রকম সুযোগ করে দিয়েছেন, কোনো রকম তারা সেখানে বসবাস করতেছে। এমন সময় আবু জাহেল যখন মদিনায় আক্রমণ করার জন্য গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সীমিত সংখ্যক মুসলমানদেরকে আহ্বান করেছেন, তাদেরকে সবাইকে সামনে আইনা জমা করেছেন। এখন সাহাবায়ে কেরাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি বলেছেন খুব ভালো করে শুনেন। পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথা গুজাইবার জায়গা নাই, তাদের পক্ষে সারা পৃথিবীর কোনো জায়গার থেকে একজন লোক মানব বন্ধন করার কেউ নাই, বিবৃতি দেওয়ার কেউ নাই, তাদের পক্ষে বক্তৃতা দেওয়ার কেউ নাই, তাদের পক্ষে সমর্থন করার কেউ নাই, তার বিরোধী গোটা জাতি, গোটা দেশ, গোটা সব কিছু বিরোধী, সব দিক থেকে বিরোধিতার আওয়াজ। এমন সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, জীর্ণ শীর্ণ সাহাবায়ে কেরাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলছেন, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত মুসা আলাইহিস সালামকে বলছে, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমাদের শক্তি কি আছে না আছে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের সামর্থ্য কি আছে সেটা দেখার বিষয় নয়, আমাদের পেটে ভাত আছে কিনা সেটা দেখার বিষয় নয়, আমাদের পরনে কাপড় আছে কিনা সেটা দেখার বিষয় নয়, আমাদের হাতে অস্ত্র আছে কিনা সেটা দেখার বিষয় নয়। আমরা আপনাকে পরিষ্কার বলে দিলাম, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। ওই যে সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে যাওয়ার সময় এই কথা বলছিল, এখন আপনারা যারা আছেন আপনাদের কি বক্তব্য? জি, আপনাদের কি বক্তব্য? হ্যাঁ, আজকে যদি নারায়ণগঞ্জের এখানকার মানুষ, কাশীপুরের মানুষ যদি যায় ডিআইটিতে, ডিআইটির মানুষ যদি যায় আপনাদের এই চাষারা ওই জায়গার মধ্যে গেছেন, আপনি যাওয়ার পরে আপনার বাবাকে তুললে কেউ গালি দিছে, আপনার মারে তুললে কেউ গালি দিছে, রাগ হবে না? রাগ আসবে না? রাগ আসছে, প্রচন্ড রাগ, মানে একবারে দুধটা ছিঁড়ে ফেলাইবার মনে চাইতেছে। এমন সময় দেখেন যদি যেই ব্যক্তি আপনাকে গালি দিছে সেই ব্যক্তির শক্তি বেশি, তার ভাই বেরাদর চার পাঁচজন, তার বন্ধু বান্ধব চার পাঁচজন তার সাথে আছে, এখানে যদি আপনি প্রতিবাদ করেন, তাকে যদি কিছু করতে যান, তাহলে আপনাকে ধরে ফেসে ফেলবে। ওই অবস্থায় আমার বেলা আমি বলতেছি, আমি কিন্তু এখানে সহ্য করে দাঁতে কামড় দিয়া মাথা নিচের দিকে দিয়া কথা বলেন, হ্যাঁ আমি ওখান থেকে চলে আসব। আমার বাবাকে যখন গালি দিছে আমি ওখান থেকে চলে আসবো, আর মনে মনে ভাববো যদি সামনে সুযোগ পাই। কথা বলেন ঠিক না বেঠিক?